আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো ভাতের চাল দিয়ে পোলাও। যারা পোলাও চাল খেতে পারেন না বা কোনো কারণে পোলাও চাল দিয়ে পোলাও রান্না করলে সেটা খেতে চান না, তাদের জন্য আজকে ভাতের চাল দিয়ে ঝরঝরে সাদা পোলাও রান্না করে দেখাবো, যেটা রান্না করা খুব সোজা। চলুন দেখাচ্ছি। প্রথমে আমি একটা গ্লাসে করে সাড়ে তিন গ্লাস নর্মাল পানি এই পাতিলে নিয়ে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি। চুলা রাসটা জ্বালিয়ে দিচ্ছি লো করে। এবার দিয়ে দিচ্ছি তিন চা চামচ গুঁড়ো দুধ। তারপর সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচ এবং লং। আমি যে যেভাবে রান্না করতেছি সেভাবে রান্না করবেন, অটোমেটিক পোলাওর মধ্যে সুন্দর গ্রান চলে আসবে। ভাতের চাল দিয়ে রান্না করছেন সেটা বোঝাই যাবে না। আচ্ছা, দিয়ে দিচ্ছি তিনটি কাঁচামরিচ মাঝখান থেকে কেটে, দুটো পেঁয়াজ বেরেস্তা বা ভেজে তারপর সেটা দিচ্ছি। এক চা চামচ রসুন বাটা দিচ্ছি, এক চা চামচ আদা বাটা দিচ্ছি। পেঁয়াজ যে তেলের মধ্যে বেরেস্তা করেছি ভেজে নিছি সেই তেলটা দিয়ে দিছি, এক্সট্রা আর কোনো তেল দেব না। আর এই ভাজার তেলটা দেওয়ার কারণে পোলাওতে ক্রিম কালারের মতো সুন্দর একটা কালার আসবে, দেখতে ভালো লাগবে। তো যারা একদম সাদা পোলাও খেতে পছন্দ করেন তারা এই তেলটা দিবেন না, সয়াবিন তেল দিয়ে দিবেন নিজেদের ইচ্ছে মতো যতটুকু দিতে চান, কম বেশি হলে সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি ভাতের চাল বা সেদ্ধ চাল, যেটা দিয়ে আমরা ভাত রান্না করে খাই। যে গ্লাসে করে সাড়ে তিন গ্লাস পানি দিছি সে গ্লাসে করে এক গ্লাস আরও আধা গ্লাস, মানে দেড় গ্লাস ভাতের চাল আমি প্রায় তিরিশ চল্লিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা পরিষ্কার করে ধুয়ে এখানে দিয়ে দিছি। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে রান্না করে নিচ্ছি। আর এই পর্যায়ে চুলা রাসটা একেবারে বাড়িয়ে দিচ্ছি। কিছুক্ষণ রান্না করার পর খুব ভালো করে টক বগিয়ে বলক চলে আসছে। এবার ঢাকনাটা সরিয়ে একটু সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিছি। আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটা মিডিয়াম করে রান্না করে নিচ্ছি। এটা যেহেতু ভাতের চাল, চুলার আঁচ মিডিয়াম করে দিতে হবে, তাহলে ঠিকঠাক মতো সেদ্ধ হবে। তো চুলার আঁচ মিডিয়াম করে ঠিক এই রকম গায়ে গায়ে ভেজা ভেজা থাকা পর্যন্ত রান্না করে নিছি। এখনও কিন্তু ঝোল আছে এখানে, দেখুন গায়ে গায়ে আছে, অতিরিক্ত নেই। আচ্ছা, তারপর সব কিছু একসাথে উল্টে পাল্টে নেড়ে একটু গোল গাল করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে এবার চুলার লো আছে কিছুক্ষণ দমে রাখবো। এরই আগে দিয়ে দিচ্ছি চারটি কাঁচামরিচ এবং তারপর ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখছি প্রায় দশ মিনিটের মতো। প্রায় দশ মিনিট দমে রাখার পর গায়ে গায়ে যে পানিটা ছিল সেটা চলে গেছে এবং এগুলো আরও ঝরঝরে হয়ে গেছে, দেখুন আরও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপর উল্টে পাল্টে আবারও নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলা রাসটা লোতে আছে। তারপর আবারও ঢাকনা দিয়ে আরও পাঁচ ছ মিনিটের মতো রেখে দিছি। এরই মধ্যে সম্পূর্ণ ভাতের চালের পোলাওটা হয়ে গেছে। আমি নাড়াচাড়া করছি, আপনারা দেখে বুঝে নেন, একদম ঝরঝরে হয়ে গেছে কিন্তু। এই তো দেখুন। এবার যেটা করব, কিছুটা পেঁয়াজের বেরেস্তা উপর থেকে দিয়ে দেব, এতে করে সুন্দর লাগবে এবং শেষ পর্যায়ে পোলাওর গ্রানটা আরও বাড়াবে এই পেঁয়াজের বেরেস্তাটা। পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও দমে রেখে দিয়েছিলাম প্রায় ছ সাত মিনিটের মতো এবং তারপর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। পোলাওটা হয়ে গেছে। এবার পরিবেশন করার পালা। তো আমি আপনাদেরকে প্লেটে নিয়ে দেখাচ্ছি, দেখে বুঝুন কতটা ভালো হয়েছে। আল্লাহ হাফিজ।